ঘুম শুধু সুস্থতাই নিশ্চিত করে না, নিশ্চিত করে জীবনের সাফল্য। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক সময়ে ঘুমালে সুস্বাস্থ্য নিশ্চিত হয়, আর এটি জীবনের সাফল্য পেতে দারুণ কাজ করে। অধিকাংশ ক্ষেত্রে কাজের চাপ বা সময়ের অভাবে বহু মানুষ অনেক রাত পর্যন্ত জেগে থাকতে বাধ্য হন। কেউ কেউ আবার জেগে থাকেন স্বেচ্ছায়, কিন্তু দেরি করে ঘুমাতে গেলে ঘুমের অভাব হয়, যা ডেকে আনতে পারে বড় অসুখ। চিকিৎসকরা বলছেন, ঘুমের পরিমাণ কমলে একগুচ্ছ অসুস্থতা আসে, যা খারাপ প্রভাব পড়ে নানা ক্ষেত্রে, যেমন কাজে অমনোযোগী হওয়া, বিলম্বিত স্বাভাবিক প্রতিক্রিয়া, দুর্ঘটনার সম্মুখীন হওয়ার আশঙ্কা বৃদ্ধি পাওয়া, মানসিক অসুস্থতা যেমন মাদক সেবন, হতাশা, উদ্বেগ থাকা, এমনকি গর্ভাবস্থাতেও একাধিক সমস্যার সংখ্যা তৈরি হয়। সম্প্রতি ঘুম নিয়ে একটি বিশেষ গবেষণা হয়েছে যুক্তরাজ্যে। ইউরোপীয় হার্ট জার্নালে প্রকাশ হয়েছে ঘুম বিষয়ক প্রতিবেদন। সেখানে বলা হয়েছে, রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুমাতে যাওয়ার অভ্যাস গড়ে তুলতে, কারণ এটি ঘুমানোর আদর্শ সময়। ইউরোপীয় হার্ট জার্নালে প্রকাশিত গবেষণা অনুযায়ী 43 থেকে 49 বছর বয়সী 88,000 মানুষের তথ্য সংগ্রহ করা হয়। অ্যাক্সিলোমিটার ব্যবহার করে সেসব মানুষের ঘুমানো এবং ঘুম থেকে ওঠার সময় নিয়ে পর্যবেক্ষণ করা হয়। তাতে দেখা গেছে, যারা রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুমাতে গেলে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমে যায়। এ প্রসঙ্গে এক্সিটার বিশ্ববিদ্যালয়ের নিউরোসায়েন্সের লেকচারার এবং এই সমীক্ষার লেখক ডক্টর ডেভিড প্ল্যানেস বলেন, আমাদের সমীক্ষার প্রধান বিষয় একজন মানুষের 24 ঘন্টার সাইকেলের মধ্যে ঘুমানোর নির্দিষ্ট সময়। সবচেয়ে ঝুঁকির সময় হলো মাঝরাতের পর ঘুমানো, কারণ এতে সকালে উঠতে দেরি হয় এবং দিনের আলো শরীরে পৌঁছায় না, ফলে দেহঘড়ি ঠিক হতে সমস্যা হয়। সাফল্য যে রাতের ঘুমের সময়ের উপর নির্ভরশীল তা বলেছেন সাফল্যের শীর্ষে থাকা বিশিষ্ট টকশো সঞ্চালক এবং লেখিকা ওফরা উইনফ্রে। মার্কিন সংবাদ মাধ্যম the Hollywood রিপোর্টারকে তিনি জানান, রাত 10টার মধ্যে তিনি ঘুমিয়ে পড়েন। এতে ভোর 6টায় উঠতে পারেন তিনি, আর কর্মজীবনে পুরো মনোযোগ দিতে পারেন। একই সুরে তাল মিলিয়েছেন বিশ্বের অন্যতম ধনী বিনিয়োগকারী ওয়ারেন বাফেট। তিনি বলেন, ঘুমকে আমি ভীষণ গুরুত্ব দেই, তাই টানা 8 ঘন্টার নিরবিচ্ছিন্ন ঘুমের জন্য প্রতিদিন রাত 10:45টার মধ্যে শুয়ে পড়ি। জীবনে সর্বক্ষেত্রে সাফল্য পেতে এ অভ্যাস খুবই প্রয়োজন। মুবিন ভুইয়া খোকন, দেশ বাংলা, Arihazar TV.